নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইসলামের দাওয়াত দিচ্ছেন। কুরাইশের নেতারা তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছিল। তারা প্রায়ই তাকে চ্যালেঞ্জ করত, যদি তুমি সত্যিই নবী হও, আমাদের এমন একটা চিহ্ন দেখাও যা প্রমাণ করবে তুমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। একদিন তারা নবীজিকে বলল, চাঁদকে যদি তুমি দুই টুকরো করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনে বললেন, তোমরা কি সত্যি ঈমান আনবে যদি আমি আল্লাহর আদেশে তা করতে পারি? তারা সবাই একসঙ্গে হ্যাঁ বলল। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে তাকালেন এবং আল্লাহর সাহায্য চাইলেন। তিনি চাঁদের দিকে আঙুল তুলে ইশারা করলেন, আর তখনই চাঁদ মাঝখান থেকে দুই ভাগ হয়ে গেল। এক অংশ দেখা গেল মক্কার আবু কুবাইস পাহাড়ের একদিকে, আরেক অংশ ছিল পাহাড়ের অন্য পাশে। পুরো দৃশ্য এতটাই স্পষ্ট ছিল যে মক্কায় উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। এ ঘটনাটি দেখে যারা সৎ ছিল তারা সাথে সাথেই বলল, এটা সত্যি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী। কিন্তু যারা আগে থেকেই অস্বীকারে ডুবেছিল তারা বলতে লাগল, এটা নিশ্চয়ই কোনো জাদু, মুহাম্মদ আমাদের চোখে ভেলকি দেখাচ্ছেন। তখন কুরাইশ নেতারা চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার সত্যতা যাচাই করতে মক্কার বাইরে থেকে আসা লোকদের জিজ্ঞেস করল, তোমরা কি এমন কিছু দেখেছ? তারা উত্তর দিল, হ্যাঁ, আমরাও দেখেছি, চাঁদ দুই ভাগ হয়ে গিয়েছিল। এ ঘটনার কথা আল্লাহ তাআলা কুরআনে উল্লেখ করেছেন, কিয়ামত সন্নিকট এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, আর তারা যদি কোনো নিদর্শন দেখে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো প্রাচীন জাদু। এ আয়াত শুধু সেই সময়ের মানুষের জন্য নয়, আমাদের জন্য প্রমাণ যে চাঁদ দ্বিখণ্ডিত হওয়া ছিল একটি অলৌকিক ঘটনা। এই ঘটনা আল্লাহর কুদরত এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য নবুয়তের প্রমাণ। চাঁদ দ্বিখণ্ডিত হওয়া কোনো জাদু নয়, এটি আল্লাহর আদেশে বাস্তবেই ঘটেছিল। এ ঘটনা আমাদের শিখিয়ে দেয় যে আল্লাহর শক্তি অসীম এবং মানুষের উচিত তার প্রতি বিনম্র থাকা। আজকের দিনে বিজ্ঞান বা যুক্তি দিয়ে হয়তো সব কিছু ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু বিশ্বাস আমাদের হৃদয়ে যে শক্তি যোগায় তা কুরআন ও হাদিসের এসব ঘটনার মাধ্যমে আরও দৃঢ় হয়। সুপ্রিয় দর্শক, ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহ খাইরান।